আজকের ভিডিওটি আপনাকে অবশ্যই দেখা উচিত। যদি আপনি কাউকে অনেক বেশি ভালোবাসেন আর তার পরিবর্তে আপনাকে এসএমএসের ঠিকমতো রিপ্লাইও করে না, বা আপনার পার্টনার যার জন্যে আপনি পাগল সে আপনাকে পরোয়াই করে না, আপনি সবসময় তাকে মনে করেন, তার সঙ্গে কথা বলতে চান, কিন্তু সে আপনাকে সময় দেয় না। আর যদি আপনি চান সে আপনার মতোই ভালোবাসুক, আপনার কেয়ার করুক, তাহলে আজকের এই ভিডিওটি আপনাকে অনেক বেশি হেল্প করবে। এবং আপনি যদি একটু বুদ্ধিমান হন তাহলে আপনার সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে, এটি আমি আপনাকে কথা দিচ্ছি। সবার প্রথমে আপনাকে যা করতে হবে, I love you and I miss you এই কথা বলাটা বন্ধ করতে হবে। যে আমি তোমাকে ছাড়া থাকতে পারছি না, তোমাকে অনেক ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচব না, এই ধরনের কথা বলা বন্ধ করুন। আপনার পার্টনারকে এত বেশি ইম্পর্ট্যান্ট দেওয়া বন্ধ করুন, কারণ প্রতিটি মানুষই I love you, I miss you এই কথাগুলি শোনা পছন্দ করে, কিন্তু বলা নয়। আপনি তাকে বলে দিচ্ছেন যে আপনি তাকে অনেক মিস করেন, আপনি তাকে অনেক ভালোবাসেন, আপনি তার জন্যে পাগল হয়ে আছেন, তাহলে সে পরিশ্রম কেন করবে? আপনার পার্টনারও চায় যে আপনি তাকে ভালোবাসেন, আপনি তাকে মিস করুন, কিন্তু আপনি তাকে অলরেডি সব কিছুই বলে দিচ্ছেন, তাহলে সে কোনো কিছু কেন করবে? কারণ সে তো কোনো কিছু না করেই আপনার ভালোবাসা পেয়ে যাচ্ছে। তাই সবার প্রথমে I love you, I miss you এই কথাগুলো বন্ধ করুন এবং আপনার পার্টনারকে দিয়ে বলানোর চেষ্টা করুন। এরপর যে ভুলটি সবাই করে থাকে সেটি হলো, সবাই তার পার্টনারকে ফার্স্ট প্রায়োরিটি দিয়ে থাকে এবং নিজেকে সেকেন্ড প্রায়োরিটি দেয়। কিন্তু আপনাকে যা করতে হবে তা নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দিন এবং আপনার পার্টনারকে যেহেতু তাকেই বলেই দিচ্ছেন যে সব কিছুই শুধু তুমি, তুমি আমার কাছে সবার আগে, আমি সব সময় তোমার কথাই ভাবি, আমি নিজের থেকে বেশি তোমার কথা ভাবি, তোমাকেই কেয়ার করি, তাহলে আপনাকে এই কথাগুলো বলা বন্ধ করতে হবে। এখানে আপনাকে যা করতে হবে, নিজেকে সব সময় ফার্স্ট প্রায়োরিটি দিতে হবে এবং আপনার পার্টনারকে সেকেন্ড প্রায়োরিটি দিন। এটি না করলে আপনি রিলেশনে হ্যাপি থাকতে পারবেন না। অনেক সময় দেখা যায় আপনি নিজের ক্ষতি করে তার ভালো করছেন। তাহলে সবার প্রথমে নিজের ভালো করুন, নিজের কথা ভাবুন, তারপর আপনার পার্টনারের কথা ভাবুন। আমি এমন অনেককেই দেখেছি যারা নিজের জন্য নতুন মোবাইল কিনে নিজের পার্টনারকে দিয়ে দেয় আর তার পুরনো ফোনটি নিজের কাছে রাখে। এতে হয়তো আপনি ভাবছেন আপনার পার্টনার অনেক ভালোবাসবে, কিন্তু না, সে আপনাকে বোকা ভাববে। এতে আপনার ইমপ্রেশন বাড়বে না, বরং আপনার মূল্য কমে যাবে। আপনি তার কাছে একটি ইউজ করা মেশিন হয়ে যাবেন। তাই সব সময় নিজেকে ফার্স্ট প্রায়োরিটি দিন। এরপর যে বিষয়টি, সেটি হলো আপনি তার সঙ্গে কথা বলার জন্য অপেক্ষা করে থাকেন, কারণ আপনি তাকে অনেক বেশি ভালোবাসেন, অনেক বেশি মিস করেন, তাই তাকে বারবার কল করেন, বারবার SMS করেন। তাহলে বলবো আপনি তার কাছে একটা সমস্যা হয়ে দাঁড়াবেন। তাই নিজে চেষ্টা করুন বেশি নিজে থেকে কল না করা। তার মনেও আপনার কথা আসতে দিন, তাকেও আপনাকে মিস করতে দিন, যাতে সেও আপনাকে কল করে। এরপর আপনাকে যা করতে হবে, আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন আপনার হ্যাপিনেস দেখানোর জন্য, কারণ বেশিরভাগ ক্ষেত্রে আপনার পার্টনার ভাবে আপনার তার জন্য পাগল, সব সময় তার কথা ভাবেন। তাই যতক্ষণ না আপনার সঙ্গে কথা না বলবে আপনি খুশি হতেই পারবেন না, এটাই আপনার পার্টনার মনে করে। তাই আপনি সোশ্যাল মিডিয়াকে ব্যবহার করুন এবং সেখানে আপনার হ্যাপিনেসের ফটো, স্ট্যাটাস আপলোড করুন, বন্ধুদের সঙ্গে এনজয় করুন এবং সেগুলোকে নিয়ে সোশ্যাল মিডিয়াতে আপলোড করুন। এতে আপনার পার্টনার বুঝতে পারবে যে আপনি তার কাছে কোনো পুতুল নয়, আপনি তার গোলাম নয়, আপনাকে ছাড়াও সে খুশিতে থাকতে পারে। এরপর যে বিষয়টি মাথায় রাখতে হবে সেটি হলো নিজের কিছু কথা সিক্রেট রাখুন, কারণ যদি আপনি আপনার সব কথা বলে দেন তাহলে আপনার মধ্যে জানার মতো কিছু থাকবে না। তাই চেষ্টা করুন যতক্ষণ না সে আপনাকে কিছু জিজ্ঞেস করবে ততক্ষণ কিচ্ছু বলবেন না। কিন্তু আপনি কি করেন? আপনি তো সারা দিনে যা কিছু হয় সে না জিজ্ঞেস করতেই তাকে বলে দেন। তাই নিজেকে একটু রহস্যময় তৈরি করুন, সে যেন কখনোই বুঝতে না পারে আপনি কী রকম। নিজেকে রহস্যের মধ্যে রাখুন, তাহলে দেখবেন সে সব সময় আপনার প্রতি ইন্টারেস্ট থাকবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটি হলো না বলা শিখুন। সব সময় পার্টনারের কাছে যদি সব কথা এমন করে বলে দেন তাহলে আপনাকে চাকর ভাববে। তাই আপনাকে না বলা শিখতে হবে। সেই সব মুহূর্তে যেখানে আপনার মনে হচ্ছে যে এখানে আপনার প্রায়োরিটি দেওয়া দরকার, কিন্তু আপনি দিচ্ছেন না, আপনার মনে হচ্ছে সে হয়তো কষ্ট পাবে, কিন্তু সত্যিটা হলো মাঝে মাঝে আপনার পার্টনারও একটু আঘাত পাওয়া দরকার আছে। এতে সে বুঝতে পারবে যে রিলেশনে আপনিও আছে, সে একা নয়। সবসময় একে অপরের সমতুল্য থাকা উচিত। তাই যখনই মনে হবে কোনো কিছু বাড়াবাড়ি হচ্ছে, সেখানে না বলা শিখুন। সবশেষে আপনি যদি অলরেডি এই ভুলগুলো করেন তাহলে নিজেকে ধীরে ধীরে পরিবর্তন করুন, তাহলেই আপনি আপনার রিলেশনে আনন্দ খুঁজে পাবেন। তখন শুধু আপনি নন, আপনার পার্টনারও আপনাকে অনেক বেশি মিস করবে, অনেক বেশি আপনাকে ভালোবাসবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো আপনার মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।